Hello viewers, welcome to our Binodon Bichitra channel. bollywood famous actor Ajay Devgn, যাকে বিয়ের পরও দেখা যাচ্ছে একজন অ্যাক্ট্রেসকে ডেট করতে, যার নাম শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। Ajay Devgn, যার আলাদা কোনো ডেজিগনেশন বা পরিচয়ের দরকার পড়ে না, তিনি একজন জানা মানা অ্যাক্টর যার অনেক ফ্যান ফলোয়িং রয়েছে। তিনি সেসব স্টারদের মধ্যে একজন যে শুধুমাত্র নিজের ট্যালেন্টের জোরে bollywood এবং পুরো ওয়ার্ল্ডে ফেমাস হয়েছেন। Ajay Devgn অনেক সুপারহিট ফিল্মস দিয়েছেন তার ফ্যান ফলোয়িংকে, পুরো ওয়ার্ল্ডকে এবং bollywood ইন্ডাস্ট্রিতে, যেখানে রয়েছে সিংহামের মতো সুপারহিট ফিল্মস যেটা পুরো দুনিয়াতে আলোচিত। সেখানেই তার কাছ থেকে এমন একটি ব্যবহার আশা কোনোভাবেই করা যায় না। সো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক সেই অ্যাক্ট্রেসের নাম যাকে তিনি বর্তমানে ডেট করছেন। কিন্তু সেটা জানতে হলে থাকতে হবে ভিডিওর এন্ড অবধি আমাদের সঙ্গে। আর যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, যাতে এই ধরনের রোমাঞ্চকর ভিডিওগুলো আপনি পেয়ে যান সবার আগে। সো ভিউয়ার্স, চলে আসা যাক মেইন টপিকে। কথা বলছিলাম Ajay Devgn বিবাহিত হওয়ার পরও ডেট করছেন একজন অ্যাক্ট্রেসকে, যার নাম শুনলে হয়ে যাবেন আপনিও শক।
রুজবি অনলাইন শপিং দিচ্ছে আকর্ষণীয় মূল্যে বাজারে সবচেয়ে ভালো মানের পণ্য। অর্ডার করুন নিশ্চিন্তে। রুজবি শপিং, সেরা শপিং।
হ্যাঁ ভিউয়ার্স, সেই অ্যাক্ট্রেস হচ্ছে আর কেউ নয়, যে অ্যাক্ট্রেসকে Ajay Devgn এখন পছন্দ করতে শুরু করেছেন, তিনি হচ্ছেন কঙ্গনা রানাওয়াত। অ্যাকচুয়ালি কঙ্গনা রানাওয়াত এবং Ajay Devgn once upon a time in মুম্বাইয়ের শুটিংয়ের টাইমে মিলিত হন, যেখানে তারা একসঙ্গে অনেকটা সময় স্পেন্ড করেন এবং চলে আসেন অনেকটা কাছাকাছি। তাই শুটিংয়ের পরও এদেরকে একসাথে অনেক জায়গায় দেখা যায়। অনেকের মতামত অনুযায়ী তারা দুজন দুজনকে ডেট করছিলেন, এটা জানা সত্ত্বেও যে Ajay Devgn অলরেডি ম্যারিড। আর এইদিকে যখন এই ব্যাপারে অ্যাক্ট্রেস কাজল অর্থাৎ Ajay দেবগানের ওয়াইফ জানতে পারেন, তখন তিনি Ajay দেবগানকে কঙ্গনার থেকে দূরে থাকার জন্য ওয়ার্নিং দিয়ে দেন। আর তার ঠিক কিছুক্ষণ পরই কঙ্গনা এক ইন্টারভিউতে বলেন যে তিনি খুব বড় ভুল করে ফেলেছেন একজন ম্যারিড ব্যক্তিকে ডেট করে। অন্যদিকে Ajay Devgn আবার কঙ্গনার সঙ্গে দেখা করার ট্রাইও করছেন। নিউজ আছে যে তারা দুজন লুকিয়ে লুকিয়ে দেখা করেন। Ajay দেবগানের এইটুক বোঝা উচিত বা জ্ঞান থাকা উচিত যে তিনি দু বাচ্চার বাবা এবং একজন ফেমাস অ্যাক্টর এবং নীতিবান ব্যক্তি হিসেবে তার এসব শোভা পায় না। কিন্তু bollywood এ দেখা যায় যে অ্যাক্টর অ্যাক্ট্রেসরা একসঙ্গে কাজ করতে গিয়ে অনেকটা কাছাকাছি চলে আসে আর নিজেরাই সব ভুলে রিলেশনশিপে জড়িয়ে পড়েন। কিন্তু তখন এটা বোঝেন না যে এটা তাদের পার্সোনাল ইমেজ, পার্সোনাল লাইফ এবং ফ্যামিলিতেও এফেক্ট করতে পারে।
সো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের Ajay Devgn এবং কাজল এবং কঙ্গনা রানাওয়াত সম্পর্কে এই না জানা তথ্যগুলো জেনে? আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে Ajay Devgn-এর কাছ থেকে আপনারা এটা আশা করছেন কি করছেন না। সাথে সাথে জানাতে ভুলবেন না আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ আপনাদের মতামত আমাদের কাছে ইন্সপিরেশনের মতো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে লেটেস্ট কোনো আপডেট নিয়ে। সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.